আমি যখন এই ভিডিওটি করছি তখনও আমাদের এনসিপি যেই নতুন রাজনৈতিক দল, জুলাই অভ্যুত্থানে আহতদের মাধ্যমে বা এই অভ্যুত্থানের যারা নায়ক আছেন তাদের কর্তৃক যে রাজনৈতিক দল আজকে আত্মপ্রকাশ করেছে, সেখানে অনেকজন অনেক বক্তব্য দিয়েছে। তবে এই দলটির যিনি প্রধান হিসাবে এই মুহূর্তে আছেন জনাব নাহিদ, নাহিদের বক্তব্যে এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রতিনিধিরাই ছিলেন, তবে একটা বক্তব্য খুব সুন্দর দিয়েছেন। আমার কাছে এই বক্তব্যটা ভালো লাগছে যে যেভাবেই নেন, বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনীতি চলবে না, বাংলাদেশকে আর কখনো বিভাজিত করা যাবে না। মানিক মিয়া অ্যাভিনিউতে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে নাহিদের বক্তব্য হচ্ছে, আমরা সামনের কথাটা এবার বলতে চাই, সম্ভাবনার কথা, স্বপ্নের কথা বলতে চাই। সেই স্বপ্ন বাস্তবায়নে আজ আমরা এখানে এসেছি। গত 15 বছর যাবৎ দেশে যে বিভাজনের রাজনীতির ষড়যন্ত্র কায়েম হয়েছিল, তো এখন এই যে তার বক্তব্যের খুবই গুরুত্বপূর্ণ অংশ, ভারতপন্থী পাকিস্তানপন্থী, জামাত ইসলামের রাজনীতি এদেশে পাকিস্তানপন্থী রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি এদেশে ভারতপন্থী রাজনীতি, বিএনপির রাজনীতি এদেশে ভারতপন্থী আপনার রাজনীতি, কিছুটা পাকিস্তানপন্থী হিসেবেও জামাতের সাথে কানেক্টিভিটির কারণে বা বিভিন্ন বক্তব্যেও অনেকে মনে করে থাকেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশপন্থী রাজনীতি হওয়া দরকার, কিন্তু আমাদের দলগুলোর অস্থিমজ্জায় কবজার মধ্যে কিছু জিনিস তো ঢুকে আছে। যেমন আমরা এখন আওয়ামী লীগকে বলতে পারি যে কি পরিমাণ ভারত নির্ভর, বা আবারও আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন আমেরিকাতে গেল তখন আমরা সেখানে স্লোগান দিলাম কি welcome welcome Modiji Modiji, হ্যাঁ, তারপরে এরকম নানান ধরনের বক্তব্য খুবই লজ্জাজনক ছিল। অপরদিকে আপনি যদি দেখেন যে জামাত ইসলামের রাজনীতিতে পাকিস্তানপন্থী যে ফ্লেভারটা, এই আওয়ামী লীগ পতনের পর এই সরকার এখন যারাই আছে, এই সরকারকে বিএনপি চালাচ্ছে নাকি জামাত চালাচ্ছে? ম্যাক্সিমাম মানুষই বলছে এই সরকারকে জামাত চালাচ্ছে। তো পাকিস্তানের সাথে সব দিকে একদম সম্পর্ক টম্পর্ক অনেক দিকে অনেক দূর এগিয়ে যাচ্ছে। তো কোথাও না কোথাও এই দেশের মানুষের রাজনীতির জায়গাটা হওয়া উচিত বাংলাদেশ। আমি মনে করি যে আমাদের আগামী দিনে যারা রাজনীতি করবেন বা যারাই করবে, মানে এখন করছেন, ক্ষমতায় যান আর না যান, ফার্স্ট অফ অল বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশকে প্রায়োরিটি দিতে হবে। আমরা হয়তো কথায় কথায় বলি দলগুলোর নামের মধ্যে একটা বাংলাদেশ ফ্লেভার আছে, কিন্তু কাজে কর্মে অনেক জায়গায় আমরা এই জিনিসগুলো পাই না। বিশেষ করে গত 15 বছর যা ঘটছে এটা নিয়ে কিন্তু আমরা সেই রকমের কোনো রিয়েকশন দিতে পারি না। এখন প্রশ্ন হচ্ছে এই ছাত্ররা যারা আছেন তারা কোন পন্থী হবেন? তারা কি শুধু বাংলাদেশপন্থী হবেন? এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়াবে, কারণ বৈশ্বিক চাপ একটা জিনিস ক্রিয়েট হয় প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে। আর ওই যে একটা রাষ্ট্র অভ্যুত্থানের পর বা উত্থানের পর, জন্মের পর এই যে পলিটিক্যালি কোনো দেশের প্রতি নির্ভরশীলতা, এটা বাংলাদেশেরও কিন্তু আছে।
তো যাই হোক, ছাত্রদের নতুন দলের মধ্যে আজকে যেটা আমার কাছে মনে হয়েছে যে উপস্থিতি নিয়ে খুব বেশি আশানুরূপ উপস্থিতি আমার কাছে মনে হয়েছে এখানে এত আশানুরূপ উপস্থিতি ছিল না। যেমনটা আমরা দেখছি রাজুতে ডাক দিলে যেভাবে পাবলিক জড়ো হয়েছে, অথবা ধরেন 4ই আগস্ট, 5ই আগস্ট, অথবা ধানমন্ডি 32 ভাঙার সময়ও আমরা যে জনতার উপস্থিতি দেখেছি, আমার ভুল হইতে পারে, আমার মনে হচ্ছে আজকে লাখখানেক মানুষ সম্ভবত হয়নি। আপনাদের কি মনে হয় যে হয়েছে নাকি না? সবারই এক্সপেকটেশন ছিল হয়তো 3 থেকে 5 লাখ মানুষ এখানে হয়ে যাবে। এখন কি রাত্র পর্যন্ত আরো মানুষ জমায়েত হয় কিনা সেটা হচ্ছে কথা।